আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, প্রত্যেক শহরের বা বাজারের মসজিদগুলোতে মহিলাদের পৃথকভাবে নামাজ পড়ার ব্যবস্থা রাখা একান্ত জরুরি। কারণ আপনি যখন স্ত্রীকে নিয়ে ডাক্তার বাড়ি বা বাজারে কোনো কারণে আসবেন, তখন আপনি হয়তো অক্তমতো নামাজ পড়লেন, আপনার স্ত্রীকে কিভাবে ছেড়ে যাবেন? তার কি নামাজ ফরজ নয়? এটা একটি মসজিদ যেখানে মহিলাদেরও ব্যবস্থা করা রয়েছে। আমি দেখাই, এটা ভেতরের জায়গা, উজুখানা এবং ভেতরটা রয়েছে, যে এটা পুরুষ আর এটা রাস্তা, রাস্তা দিয়ে পুরুষের প্রবেশের মেন গেট, এটা পুরুষ প্রবেশের মেন গেট হচ্ছে এইটা। আর এই রাস্তাটা গ্রামের মধ্যে চলে যাচ্ছে, গ্রামের মধ্যে চলে যাচ্ছে এই রাস্তাটা। ঠিক এই সাইড দিয়ে, পাশ দিয়ে গেট করা রয়েছে, যেখানে এই পাড়ার এই পাড়ার মহল্লা থেকে মহিলারা এখানে এসে পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়তে পারে, বা হয়তো বাজারের যারা এসেছে তারাও এখানে এসে নামাজ পড়তে পারবে। মহিলারা অন্তত জুম্মা নামাজও এরা এখানে পড়তে পারবে, বা হয়তো ঈদের নামাজও পড়তে পারবে। আমি আপনাদের আগে দেখিয়েছি পুরুষ ঢোকার রাস্তা, এটা হচ্ছে মহিলা ঢোকার রাস্তা। এখান দিয়ে পাশে দিয়ে চলে যাই সিঁড়ি দিয়ে ছাদের উপরে। অন্ধকার যদি বা এটা, এখানে ব্যবস্থা করা রয়েছে মহিলাদের পৃথকভাবে। আমি আপনাকে দেখাই, এই যে এখানে কোনোভাবে পুরুষের কোনো দেখা সাক্ষাৎ বা হলো হয়তো কোনো কানেকশন, কোনো সিস্টেম নাই। এখানে বক্স রাখা রয়েছে, বক্সের সাউন্ডে মহিলারা এখানে পাঁচ ওয়াক্ত নিয়মিত সালাত আদায় করে। বা হয়তো বাজারের মসজিদ তো, বাজারে যারা আসবে স্বামী স্ত্রী, হয়তো পুরুষ মানুষটা হয়তো মেন গেট দিয়ে তারা মসজিদের মধ্যে প্রবেশ করে নামাজ আদায় করবে, মহিলাটাও অক্তমতো নামাজ পড়তে পারবে, আলহামদুলিল্লাহ। নাহলে আপনি নামাজ পড়লেন, আপনার স্ত্রী তো নামাজ ফরজ, আপনার স্ত্রীকে নামাজ পড়বে না? এই ব্যবস্থাটা যদি না থাকে, ব্যবস্থাটা যদি না থাকে তাহলে আপনার স্ত্রী কখন নামাজ পড়বে? হয়তো আপনার স্ত্রীর নামাজ কাজা হবে, তাই না?
কালকে ফজরের সময় আমি মসজিদে প্রবেশ করলাম নামাজ পড়ার জন্য। কোনো এক বাজারে কোনো এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো আমার স্ত্রী বাইরে কোনো এক জায়গায় ব্যাগের ওপর বসে নামাজ পড়লাম, কারণ সে ব্যবস্থাটা সে মসজিদে নেই তার কারণে। তারপরে আমি বুঝলাম যে অবশ্যই প্রত্যেক শহরে বা বাজারের মসজিদগুলোতে মহিলাদের পৃথক ব্যবস্থা রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। আপনি মাযহাবি হন বা লামাযহাবি হন, যেই হন না কেন, রাখা অবশ্যই দরকার। পৃথক রাস্তা থাকবে, পৃথক জায়গা থাকবে, যেখানে পরপুরুষের সাথে কোনো সাক্ষাৎ হবে না, দেখাশোনা হবে না, তারা আলাদাভাবে নামাজ পড়ে বেরিয়ে আসবে। এই ব্যবস্থাটা প্রত্যেক বাজার বা শহরের মসজিদগুলোতে থাকা আবশ্যক, আবশ্যক অবশ্যই। এদিকে একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।